ওকে, আসসালামু আলাইকুম প্রিয় জন্মভূমি বাংলাদেশ, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের বিজয় দিবসের উপর আপনারা যেই শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছেন, সেক্ষেত্রে আমিও আপনাদের উপর অনেক শ্রদ্ধাশীল। উনিশশো একাত্তর সালে এই দিনে বাংলাদেশের বিভিন্ন সংগঠনের লোকেরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে রাজাকারদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। অনেক শহীদের রক্তের বিনিময়ে, অনেক নারীর ইজ্জতের বিনিময়ে এই বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। এ কথা ভুলার মতো নয়, এ কথা কখনোই ভুলা যাবে না। এই কথা যারা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করবে তারা স্বাধীনতার বিরুদ্ধে, আমি স্বাধীনতার পক্ষে। তাই যারা আমার এই কষ্টে অর্জিত বাংলাদেশকে নিয়ে যারা খারাপ মন্তব্য করবে, আমি তাদের তীব্র নিন্দা জানাই। যারা বলবে ষোলোই ডিসেম্বর বালের দিবস, আমি বলবো তোর জন্মের দোষ আছে। কিন্তু জন্মের দোষ না থাকে তাহলে অন্ততপক্ষে বাঙালি হিসেবে এই দিনটাকে তুই সম্মান জানাইতি। আপনারা বুঝতেই পারছেন আমি কাকে বলছি। আমার ভিডিওটা সেও দেখতেছে, আমি জানি। ভাই, আপনি যদি স্বাধীনতার বিরুদ্ধে থাকেন তাহলে আমি আপনার বিরুদ্ধে, আপনি যদি স্বাধীনতার পক্ষে থাকেন আমি আপনার পক্ষে। আমি বাংলাদেশে জন্ম নিয়েছি, বাংলাদেশ আমার বেড়ে ওঠা, সেই বাংলাদেশ অনেক শহীদের রক্তের বিনিময়ে এটাকে আমি কখনোই কখনোই কোনো বদনামের নামের উপরে চলবে এটা হতে দিব না। কারণ আমি মুক্তিযোদ্ধার পক্ষে। অনেক মানুষের রক্তের বিনিময়ে এই দেশ অর্জিত হয়েছে, এই কথাটা মনে রাখবেন। আর সকল বাঙালি জাতি যদি এই ষোলোই ডিসেম্বরকে উদযাপন করে, আপনার সমস্যা কোথায়? আপনি কেন খারাপ মন্তব্য করেন? এগুলো থেকে বের হয়ে আসুন, নোংরা রাজনীতি থেকে বের হয়ে আসুন, দেশকে ভালোবাসুন, নিজের দেশকে ভালোবাসুন। আর যদি ভালোই না বাসেন, ক্ষতি করবেন না, ক্ষতি করবেন না।
সকল শহীদদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা নিয়ে আমি শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ একটি শান্তিময় দেশ। এদেশের শত্রু শুধু এদেশের নাগরিকরাই। নিজেদের স্বার্থের জন্য নিজেরাই নিজেদের বদনাম করে। এটাই আমাদের সবচাইতে বড় দুর্বলতা। উনিশশো একাত্তর সালের পর থেকে আমরা এখনো পিছিয়ে আছি। কেন? আমাদের জন্য। সরকারের দোষ দিয়ে লাভ নেই। সরকার একজন যাবে, একজন আসবে। যে যাবে সে পকেট ভরবে, আর যে আসবে সে তার বদনাম করে সেও তার নিজের পকেটে টাকা ভরবে। এটার জন্য দোষ সরকারের নয়, এটার জন্য দোষ হচ্ছে বাঙালি জাতির। যাই হোক, ষোলোই ডিসেম্বরকে নিয়ে কেউ খারাপ মন্তব্য করবেন না। এটা আমাদের একটা গর্বের বিষয়, আমাদের সম্মানের বিষয়। সকল ধর্মের মানুষ একসাথে মিলে এই দিনটিকে উদযাপন করুন। কারণ উনিশশো একাত্তর সনে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধ সমস্ত ধর্মের মানুষ, সমস্ত সাংস্কৃতিকের মানুষ, বিভিন্ন সংগঠনের মানুষ একসাথেই লড়াই করেছে। তাই এই বিজয় সকল ধর্মের, সকল জাতির, সকল মানুষের। আমি একজন বাংলাদেশি হিসেবে গর্ববোধ করি যে আমরা একটি বড় দেশ, পাকিস্তান আমাদের চেয়ে তো অনেক বড় দেশ ছিল, তাদের বিরুদ্ধে আমরা ছোট হয়েও বিজয় অর্জন করেছি, কারণ আমাদের মনোবল অনেক উপরে। বিভিন্ন বাংলাদেশ বিভিন্ন জায়গায় অনেক কৃতিত্ব সম্মানের সাথে চাকরি করছেন, তাদের মধ্যে আমিও একজন। বাংলাদেশ দুর্নীতি হওয়ার কারণে সোনার সন্তানদেরকে চিনতে পারতেছে না, এটা বাংলাদেশের দোষ। তাই বলে আপনি দেশকে ভালোবাসবেন না, এটা কখনোই করবেন না। দেশকে ভালোবাসুন, কারণ প্রিয় জন্মভূমি, প্রিয় মাতৃভূমি, প্রিয় বাসস্থান। I love you, bye bye.